যেহেতু নেন না, এখন বর্তমানে 620 টাকা করে বিক্রি করতেছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
আমি দেখতেছি যে ভালো, সবার জন্য একটু ভালো হইলো। মানিকগঞ্জে অনেক অন্য অন্য জায়গায় 750, হ্যাঁ, 720, এরকম করে নিতে হতো।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন 620 টাকা করতেছে, অনেক একটু ছাড় পাইতেছে না।
আচ্ছা, ইকবাল ভাই ভালো আছেন? কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য?
রহমত ভাই ভালো চলতেছে।
আজকে কি গরু না মহিষ?
গরু জবাই দিয়েছি ভাই, আমি মহিষ জবাই করি না, আমি শুধু গরু বেচি।
গরু, গরু বেচেন না? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা দিচ্ছেন গরু?
এখন তো দুটো জবাই করছি, আরো দুটো আসবে।
আরো দুটো আসবে না। আগে কত টাকা করে গরুর মাংস বিক্রি করতেন?
আমি মানে আগে বেচতাম 750 করে, 700।
750। তো এটা 620 টাকা কখন থেকে শুরু করছেন?
এটা প্রায় 2.5-3 মাস হয়ে গেছে।
আর 3 মাস হয়ে গেছে। এখন 620 টাকা যখন বিক্রি করতেন ওই সময় কি কাস্টমার বেশি ছিল নাকি এখন বেশি? বেশি
এখন 620 টাকা কাস্টমার বেশি, তখন কাস্টমার কম ছিল, কাস্টমার বেশি।
620 টাকা কাস্টমার বেশি।
জি
আচ্ছা, কতদিন ধরে এখান থেকে গরুর মাংস কিনেন?
প্রথম নিলাম, আপনার ভিডিও দেখলাম কালকে,
কেমন কেমন লাগে গরুর মাংস?
এখনো তো খাই নাই।
না না, এখানে ওই যে ইকবাল ভাই এই যে গরুর মাংস কম দামে বিক্রি করতেছে, আমার জানা আমাদের 620 টাকা। তো কেমন?
10 টাকা আছে, 600 আছে এখানে।
600 আছে? 600 কোন দিকে?
হ্যাঁ, ভিতরে আমি আসলাম, 600 আছে।
600 আছে। আচ্ছা, এখানেও যাবো ইনশাআল্লাহ। ভাই, এটা কিসের মাংস?
করলির মাংস ভাই।
করলি মাংস। আপনার গরুর মধ্যে আর কি কোন অংশ সবচেয়ে,
রানের উপর সাইড থাকে, নলির লোকে থাকে এটা।
হ্যাঁ হ্যাঁ, কোন মাংসটা সবচেয়ে খাবার ভালো, মানে স্বাদ কোনটা?
হ্যাঁ।
ভাইয়া, এই যে 620 টাকা বেচতেছেন, কি ফুসাচ্ছে?
এইখানে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অন্যরা যে 600 780 টাকা ছাড়া ফুসাচ্ছে না বলতেছেন, এটা বলতেছে, এটা কি কিভাবে, কারণটা বুঝলাম না।
আর যেরকম কিনা ভাই,
হ্যাঁ, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, shopno Bangla 5-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে চলে আসছি মিরপুর 11 এর বাসানি টেকের মধ্যেই ইকবাল গোস্ত বিতানে। ইকবাল গোস্ত বিতানেই বর্তমান কি পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ইকবাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রহমত ভাই ভালো চলতেছে।
কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য? আজকে কি গরু না মহিষ?
গরু জবাই দিয়েছি ভাই, আমি মহিষ জবাই করি না, আমি শুধু গরু বেচি।
গরু, গরু বেচেন না? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা দিচ্ছেন গরু?
এখন তো দুটো জবাই করছি, আরো দুটো আসবে।
আরো দুটো আসবে না? আচ্ছা, দাম হলো কত? 620। দর্শক, এটা হলো ইকবাল গোস্ত বিতান, 620 টাকা কেজি। আচ্ছা, আগে কত টাকা করে গরুর মাংস বিক্রি করতেন?
আমি মানে আগে বেচতাম 750 করে, 700।
750। তো এটা 620 টাকা কখন থেকে শুরু করছেন?
এটা প্রায় 2.5-3 মাস হয়ে গেছে।
আর 3 মাস হয়ে গেছে। এখন 620 টাকা যখন বিক্রি করতেন ওই সময় কি কাস্টমার বেশি ছিল নাকি এখন বেশি? বেশি
এখন ২০ টাকা কাস্টমার বেশি, তখন কাস্টমার কম ছিল, কাস্টমার বেশি।
620 টাকা কাস্টমার বেশি।
জি
আচ্ছা, এখন আপনার গরুগুলো আপনি কোত্থেকে সংগ্রহ করেন?
আমি ভাই বিভিন্ন হাটের থেকে সংগ্রহ করি, গাবতলিও যাই।
গাবতলীও যান?
জি ভাই,
গাবতলীর বাইরে কি ঢাকার বাইরে থেকে কি সংগ্রহ করেন?
জি ঢাকার বাইরে থেকে।
আপনি কি কি গরু জবাই করেন?
এটা আমি বকনা করে জবাই করি ভাই।
বকনা গরু জবাই করেন না? আচ্ছা, মানুষ আপনার এখন তাহলে মোটামুটি ভালোই সারা পাচ্ছে না, চাহিদা ভালো না?
ভালো চাহিদা। জি ভাই, চাহিদা ভালো। ঠিক আছে,
এখন বেচতেছেন তো 620 টাকা করে।
৬২০ টাকা ভাই।
এখন কি আপনার ভবিষ্যতে কি 620 টাকা থেকে বাড়ানো?
ভাই যতদিন আমি পারবো ব্যস্ত আমি বেচবো, যদি মালের দাম বাড়ে আমিও দাম বাড়াই দেবো।
আচ্ছা, মালের দাম বাড়লে মানে ফত্তা হলে।
হ্যাঁ, পরতলে যতদিন আমি পারি এই পর্তার ভিতরে ৬২০ টাকা বেচে দিনে বেচবো।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বল ভাই, সরি ইকবাল ভাই, আপনি গাবতলী হাট থেকেও গরু কিনেন?
ইকবাল ভাই। জি জি ভাই,
গরু গাবতলী হাট থেকে গরু কিনে কি 620 টাকা মাংস বিক্রি করলে পোষাবো বলে মনে হচ্ছে আপনার?
জি
হ্যাঁ, তো অনেকে বলছে গাবতলী হাট থেকে কিনে পোষায় না।
হ্যাঁ, না পোষায় ভাই, পোষায়।
হ্যাঁ, পোষায়
দু একটা মাল কিনা লাগে তো গাবতলী হাটের থেকে ঘুরে কিনলে পোষায়। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখে শুনে কিনতে হয়, কষ্ট হয়ে যায় কিনতে, তারপর আল্লাহর রহমত আছে।
মানে ঘুরে ঘুরে দেখে শুনে কিনতে হবে। আচ্ছা,
ঠিক আছে, তারপর আল্লাহর রহমত আছে।
আচ্ছা, এর ফাঁকে আমি আপনার সাথে কথা বলতে একটা কাস্টমারের সাথে একটু কথা বলি।
হ্যাঁ ভাইয়ের সাথে কথা বলেন ভাই, একটু বলেন তো কথা।
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরুর মাংস নিচ্ছেন? সরি, গরুর মাংস তো নিচ্ছেন না? আগে কি ইকবাল ভাইয়ের দোকান থেকে গরুর মাংস নেওয়া ছিল?
প্রথম নিলাম।
কেমন মনে হচ্ছে দাম হিসাবে? ভালোই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা দর্শক, এক ভাইয়ের সাথে জিজ্ঞেস করলাম, উনি মোটামুটি গরুর মাংস ভালোই বলছে মান হিসাবে। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই। এই এটা হলো
ভাইয়া বলেন। জি ভাইয়া, ভাই আপনি কোন জায়গায় এখন বর্তমানে ভাইয়া?
এই। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, এই দর্শক দেখেন,
পুরবিতে তো, পুরবিতে রাস্তায় এপার আছেন আপনি? এপারে না এপারে? তো রাস্তায় এপারে আছেন তো, তাহলে ওখান থেকে রিক্সাওয়ালাদের বলেন মিল্লাত ক্যাম্প, বা কারো কাছে জিজ্ঞেস করলে হয়ে যাবে, মিল্লাত ক্যাম্প ওয়ালটন শোরুম।
দর্শক এদিকে দেখা যাচ্ছে এক ভাই খাটতেছে। হ্যাঁ ভাইয়া, ভাই এটা কিসের মাংস?
ভাই করলের মাংস ভাই,
করলি মাংস। আপনার গরুর মধ্যে আর কি কোন অংশ সবচেয়ে,
গরুর মধ্যে রানের উপর সাইডে থাকে, নলির লোকে থাকে ওটা।
হ্যাঁ হ্যাঁ, কোন মাংসটা সবচেয়ে খাবার ভালো, মানে স্বাদ কোনটা?
হ্যাঁ, ফুড হলো, স্টেক হলো, আর গরুর মাংস অনেক স্বাদ হয়।
আচ্ছা, অনেক স্বাদ না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, কয়টার থেকে ভাই কাজ শুরু করছেন আপনি?
সকাল 6টার থেকে ভাইয়া,
6টার থেকে শুরু করছেন না? কি সাপ্তাহিক প্রত্যেক দিনে কি গরু, একদিনও বন্ধ নাই না?
প্রত্যেক দিন এমন বন্ধ নেই না ভাই, বন্ধ নেই, বন্ধ আছে আমার।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। এদিকে দেখা যাচ্ছে দর্শক আরেক ভাই কাটাকাটি শুরু করছে, দেখি ওনার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনার বয়স কত ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আমার বয়স 17।
17। মাশাআল্লাহ, 17 বছরে এক্সপার্ট গরুর মাংস কাটার। দেখেন, এটা কিসের মাংস কাটতেছেন ভাই?
এটা গর্দন।
গর্দন। কয় বছরের থেকে আপনি গরুর মাংসের কাজের সাথে জড়িত?
আমি 7 বছর।
7 বছর। মাশাআল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঢাকায়।
ঢাকায়। এখানে মিরপুরে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালোই তো আছেন না? আপনার কাটাকাটি শুরু হয়েছে কয়টার থেকে?
6টা দিয়ে
6টা থেকে। প্রত্যেক দিন 6টা থেকে শুরু হয়?
প্রত্যেকদিন ধরে এলাম 7টা 6টা এমনি হয়।
আচ্ছা আচ্ছা। আপনি কি গরু কাটিং আলাদা করতে পারেন? চামড়া, একটা চামড়া গরুর থেকে চামড়া আলাদা আলাদা করতে কতক্ষণ সময় লাগে পুরা কাটিং শেষ করতে?
খালি গরু ছুলতে ধরে এলাম 25 মিনিট,
চুলতে যাবে 25 মিনিট,
ধরে এলাম হাইস্ট আধা ঘন্টা, 25 মিনিট লাগে।
আধা ঘন্টা। আর কাটিং করতে?
আর কাটতে ধরে এলাম 1.5 ঘন্টা, একটা গরু 1 ঘন্টা।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এটা কি আলাদা করে ফেলছে?
হ্যাঁ, এটা বাদ, এটা বাদ, এটা দিই না,
হ্যাঁ, দর্শক দেখেন, এইগুলা দিচ্ছে না এরা।
এটা সাপা করে ফালাই দিতেছে।
এই গরুর উচ্ছিষ্ট অংশ এগুলা কিন্তু এরা ফেলাই দিচ্ছে, এই দেখা যাচ্ছে। এই দর্শক, এদিকে দেখা যাচ্ছে একটা কাস্টমার। এগুলো কি আপনারা কি যার যেখান থেকে নেওয়ার পর আবার কাটিং করে দেন, যে যেভাবে দেন না?
পলিতে যেভাবে যখন কাস্টমার যেটা চাচ্ছে তখন ওটা পিস, আর তারপর আমরা পিস করে
দর্শক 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 দেখা যাচ্ছে এক ভাই এখান থেকে নিচে কিন্তু নেওয়ার পরে কাটিং করে দিচ্ছে, দেখা যাচ্ছে যতটুকু দরকার। ভাই কি নিচে? আপনি নিচে?
জি, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আছি মিরপুর পূরবী থেকে।
পূরবী থেকে। আগে কি এখান থেকে মাংস নেওয়া হয়েছে?
হ্যাঁ, মানে এনার কাছ থেকে মাংস নেই।
মাংসের কোয়ালিটি কেমন?
মাংস কোয়ালিটি ভালো, রান্নার কোয়ালিটি ভালো।
কেন দাম কম হিসেবে কি কোয়ালিটি কি খারাপ?
না, দাম বেশি, কোয়ালিটি খারাপ না, মাংস খুব ভালোই। আমি প্রায় এখান থেকেই কিনি।
খুব ভালো।
আমি যে সময় পরিবারের জন্য নিই এখান থেকে, যে এখান থেকে সন্তুষ্ট আছি।
হ্যাঁ, তা আপনি সন্তুষ্ট আছেন এখান থেকে? সন্তুষ্ট আছেন এখান থেকে মাংস নিয়ে? আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এক ভাইয়ের থেকে জিজ্ঞেস করলাম ইকবাল ভাইয়ের মাংসের কোয়ালিটি কেমন, উনি কিন্তু সবসময় এখান থেকে মাংস নেয় বললো। এই দেখেন দর্শক, আমি আপনাদেরকে দেখাই, উনি একটা কিন্তু মাংস টুকরা নিয়েছিলেন, নেওয়ার পরে এইভাবে কাটিং করে দিচ্ছে এরা যেভাবে দরকার। এগুলো বাসায় রান্না করার জন্য ভাইয়া
জি, এটা একটু খাড়ো করে দিও, খাড়ো করে কাটিয়ে দিও আমাদের।
এটাতেই আছে আপনার, এইভাবে নিলে ভালো হবে মনে হয়, এখানে আছে।
না, একটু কাটিয়ে দিও, ভালোই হবে।
আচ্ছা কেটে দর্শক দেখেন, মাংসের কিন্তু কোয়ালিটিও ভালো দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে দাম কম বলে যে খারাপ এরকম কোনো কিছু কথা না।
অত ছোট করা লাগবে না, তুমি ওইখান থেকে আর একটা
আচ্ছা দর্শক, এদিকে দেখা যাচ্ছে আর একটা আরো কিছু কাস্টমার চলে আসছে। এদিকে একটু দেখাই, আপনারাও যদি এই গরুর মাংস লাগে আপনারা ইকবাল ভাই গরুর মাংসের দোকানে আসতে পারবেন। উনি কিন্তু ভাইয়া একটু
রিপন
না ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতদিন ধরে এখান থেকে গরুর মাংস কিনেন?
প্রথম নিলাম, আপনার ভিডিও দেখলাম কালকে,
<laughs> কেমন কেমন লাগে গরুর মাংস?
এখনো তো খাই নাই।
না না, এখানে ওই যে ইকবাল ভাই এই যে গরুর মাংস কম দামে বিক্রি করতেছে, আমার জানা আমাদের 620 টাকা। তো কেমন?
10 টাকা আছে, 600 আছে, এখানে 200 আছে।
600 আছে? 600 কোন দিকে?
হ্যাঁ, ভিতরে আমি আসলাম, 600 আছে।
600 আছে। আচ্ছা, এখানেও যাবো ইনশাআল্লাহ।
আবার রাব্বানি খাওয়াইবো 10 তারিখে 500 টাকা, 10 তারিখে প্রথম আছে।
500 টাকা হইব না। এখন যে প্রতিযোগিতা দিয়ে এরা যে দাম কম রাখতেছে, এটা আপনাদেরকে আপনি কিভাবে দেখতেছেন এটা?
না, এটা ভালো উদ্যোগ।
কিন্তু অন্যান্য জায়গায় ইয়া নাই, আপনার কম নাই,
আমি 810 780 টাকা নিচ্ছি এখনো আছে।
780। আচ্ছা
আপনি ঢালের ওখানে সি বলক, নাম বলবো না।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখান থেকে আগুন নিচ্ছেন মাংস?
না, আমি এই প্রথম নিলাম, আপনার ভিডিও দেখে আসছি।
প্রথম নিচ্ছেন না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে কিন্তু যেহেতু দেখেন দর্শক, একটা গাড়ি চলা আসছে গরুর মাংসের ইকবাল ভাইয়ের। এই দর্শক কিন্তু প্রচুর কাস্টমার চলে আসতেছে। আর দেখে অলরেডি এভাবে দর্শক দেখেন এই জবাই করে গরুগুলো মাংসগুলো চলে আসে। এই দেখেন এখন একটা গাড়ি রিক্সা করে নিয়ে আসছে গরুর মাংস। এই
পয়সা লিও, ঠিক আছে ঠিক আছে ভাই। সিনা তো আধা কি বলতে ভাই, তো সিনা আধা কি সিনা
ইকবাল ভাই, তা আপনার ব্যবসা শুরু হয় কটার থেকে,
জি ভাই, সকাল 7টার থেকে আরম্ভ হয়।
কয়টা পর্যন্ত থাকেন?
কালকে যেরকম আমার ধরেন কালকে আপনার 5টা 6টার সময় শেষ হয়ে গেছিল, যতক্ষণ থাকে
ভাই একটু করে যদি এগিয়ে দিয়ে আসছেন। আচ্ছা ভাইয়া, এই যে 620 টাকা বেচতেছেন, কি ফুসাচ্ছে?
এখানে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অন্যরা যে 600 780 টাকা ছাড়া ফুসাচ্ছে না বলতেছেন, এটা বলতেছে, এটা কি কিভাবে, কারণটা বুঝলাম না।
ভাই যার যেরকম কিনা ভাই, আমি কিনতে পারতেছি, বেচতে পারতেছি,
হ্যাঁ, আপনার কত হলো কিনার মধ্যে লাভ করতে হবে, কিনার মধ্যে লাভ করতে হবে, না হলে লাভ করা যাবে না, এতটুকু এই নাকি?
কেনার মধ্যে পার্থক্য ভাই। আমি হ্যাঁ জি ভাইয়া, মাংসটা পড়বে ভাইয়া, মাংসটা পড়বে, হ্যাঁ
ও দর্শক, দেখা যাচ্ছে কিছু মাংস চলা আসার কারণে কিন্তু ইকবাল ভাই একটু বিজি হয়ে গেছে। দেখা যাক, আর এরপরে আবারও ওনার সাথে কথা বলার চেষ্টা করব। এদিক দিয়ে পাশে দেখা যাচ্ছে এই দেখেন এক রান চলে যাচ্ছে, এই রান চলে যাচ্ছে। কিন্তু আপনারা কি এখানে জবাই করেন?
জি ভাই,
আপনারা কি এখানে জবাই করেন?
না ওই সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থানে তো ওখানে এখানে তো
ওখানে জবাই করেন। আচ্ছা, এখানে যে গরুগুলো জবাই করে এগুলো দেখতে চাইলে কি কি বেড়ায় আসতে হবে?
হ্যাঁ না
অনেক সময় কাস্টমার দেখতে চাই আর কি।
আচ্ছা ঠিক আছে।
না না, ওই সময় কখন আসতে হবে? বৃহস্পতিবার সকালে আসলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি এখানে বাঁধা থাকে এই সময়?
না গরু বান্ধা থাকে না আমাদের এখানে, বান্ধারও প্লেস নাই আর গরু জবারও প্লেস নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যেহেতু রাস্তার উপরে এটা হয় না, এই জন্য আমরা গাবতলিতে গরু রাখি আর জবাই খানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওখানেই রাখেন, গাবতলিতে রাখেন, জবাই করার আগেই আনেন।
হ্যাঁ আর দেখেন আমার আজকে যাবে জয়পুর, ওখান থেকে দুই চার পাঁচটা যা কিনতে পারি আইনে গাবতলিতে রাখি।
জয়পুরে যাবেন?
হ্যাঁ, জয়পুর।
ও জয়পুর থেকে এনে গাবতলিয়ে রাখবেন।
হ্যাঁ
ও যা প্লেস না থাকার কারণে।
জি ভাইয়া, কয় কেজি মাংস?
ও দর্শক দেখেন, আরেক ভাই আছে, দেখা যাক ওনার থেকে একটু জিজ্ঞেস করে দেখি।
না,
আচ্ছা ভাই ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কেমন আছেন আপনি? ভালো আছেন না? গরুর মাংস কি ইকবাল ভাইয়ের দোকান থেকে আগে নেওয়া হয়েছিল?
হ্যাঁ, এখানে মাংস মানে অন্য অন্য জায়গার চেয়ে এখানে আর কি ভালো আর কি।
কেমন মাংস কেমন?
অন্য জায়গায় 800 টাকা, এখানে 620 টাকা।
আচ্ছা, মাংস দাম হিসেবে কোয়ালিটিটা কেমন বল মনে হচ্ছে আপনার? কোয়ালিটি ভালো মানে কি নাকি কম দাম রাখছে বিধায় কি মাংস কোয়ালিটি খারাপ দিচ্ছে?
না, কম দাম বলতে এখানে মানে অন্য অন্য জায়গার চেয়ে এই জায়গায় মনে করি মাংসটা ভালো, দামও কম।
দামও কম, তাহলে ভালোই দিচ্ছে না। আসছিলেন কোথা থেকে ভাইয়া?
আমি হচ্ছে হাউসিং থেকে।
হাউজিং থেকে আসছেন? ও মা গো, ওকে ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আরেক ভাইয়ের থেকে জিজ্ঞেস করলাম, উনিও কিন্তু বললো ইকবাল ভাইয়ের মাংস আগেও নিছে, কিন্তু উনি আসছে হাউজিং থেকে, মাংসের মান ভালোই বললো। দর্শকের ফাঁকে দেখা যাচ্ছে আরেক ভাই, দর্শক আমি একটু দেখাই, একটা মাংস কাটাকাটি করতেছে, এই দেখেন, এই
ওই টেরে দুইটা একটা ওই যে টেরে আছে। হ্যালো।
দর্শক দেখেন কিন্তু প্রচুর কাস্টমার কিন্তু চলে আসছে। এই এখন কারণ ওদের দর্শক অন্যান্যরা কাছাকাছি জবাই করে, কিন্তু এদের প্লেস না থাকার কারণে এরা কিন্তু সিটি কর্পোরেশনের যেখানে নির্ধারিত স্থান আছে এখানেই কিন্তু মাংসগুলো জবাই করে। আচ্ছা দর্শক দেখা যাক আরো কিছু কাস্টমার আছে, এদের সামনে এদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ইকবাল ভাই, মাথার মাংস কত করে রাখতেছেন?
মাথার মাংস 450 টাকা রাখি।
450
হ্যাঁ, আর মাথার মাংস, কলিজা, বট আমি সব পাইকারি একজনের সব দিয়ে দিই।
পাইকারি।
হ্যাঁ, আমাদের এখানে জায়গা কম,
আচ্ছা, তো মুরগি, সরি গরু কলিজা কত করে বিক্রি করতেছেন?
কলিজা 620 টাকা, ওগুলো সব পাইকারি দিয়ে দিই, সব পাইকারি।
620 টাকা। ওইটা না না, ওইটা এখানে থাকে না, একজন সবসময় নিয়ে যায়।
না, সব সময় নিয়ে যায়। হ্যাঁ
620 টাকা করে রাখেন না? দর্শক দেখি আরেক ভাই দেখা যাচ্ছে কিছু মাংস নিল। এই ভাই কি মাংস কিনছে নাকি?
জি ভাই, হ্যাঁ, মাংস নিচ্ছি।
মাংস। আচ্ছা আচ্ছা, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি গরুর মাংস নিলেন? গরুর মাংস একটু যদি কাইন্ডলি দিয়ে আসতেন।
কি
কত গরুর মাংসতে নিলেন।
হ্যাঁ,
গরুর মাংস কি ইকবাল ভাইয়ের গরুর মাংসের দোকান থেকে কি আর আগে গরু মাংস কিনছেন এখান থেকে?
এই আজকেই প্রথম ফার্স্ট কিনতেছি।
আজকে প্রথমে। আচ্ছা, গরুর মাংস তো আগে তো এত সস্তা ছিল না, কত করে নিছেন?
না, ছিল না। 620 টাকা।
620। 620 কি আগে যেহেতু নেন না, এখন বর্তমানে 620 টাকা করে বিক্রি করতেছে, এটা আপনি কিভাবে দেখতেছেন?
আমি দেখতেছি যে ভালো, সবার জন্য একটু ভালো হইলো। মানিকগঞ্জে অনেক অন্য অন্য জায়গায় 750, হ্যাঁ 720 এরকম করে নিতে হতো।
আচ্ছা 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 ভাই,
এখন 620 টাকা নিতেছে, অনেক একটু ছাড় পাইতেছে না মানুষ।
আচ্ছা,
রিক্সা বাসাতে নিল, এখান থেকে নিতে পারতেছে, যেন পাবলিক যেন কম পায়।
হ্যাঁ হ্যাঁ। অনেকে কিন্তু বর্তমানেও কিন্তু 780 টাকা করে বিক্রি করতেছে, ধরেন 700 টাকা বেচতেছে, 730 বেচতেছে, এদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এদের মনে করেন যে এদের ব্যবস্থা নেওয়া দরকার, কারণ এরা যদি বেচতে পারে তারা কি বেচতে পারবে না? এরা লাভ করে তারা কি লাভ করে না?
লাভ করে
তাহলে এরা যদি লাভ করতে পারে তাহলে এদের আরো বেশি লাভ করে, তো এটা তো তাদের ব্যবস্থা নেওয়া দরকার অবশ্যই।
ব্যবস্থা নেওয়া দরকার। আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনার মূল্যবান সময় নষ্ট করে না। দর্শক, ইকবাল ভাইয়ের সরি দর্শক, আরেকটা কাস্টমারের অনুভূতিও নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ওনারা বলতেছে উনি যেহেতু ইকবাল ভাই যেহেতু পারতেছে, অন্যরাও পারবে, অন্যরা কম রেটের মাংস বিক্রি করতে ইচ্ছা যদি হয় কিন্তু করতে পারবে। দর্শক দেখেন, এখানে কিন্তু এই মিরপুর পল্লবীতে কিন্তু প্রচুর গরুর মাংস কম দামে বিক্রি হচ্ছে। কারণ হলো এখানে অনেক প্রচুর দোকান, কিন্তু প্রচুর দোকান হওয়ার কারণে কিন্তু এরা কম দামের মাংস বিক্রি করতেছে। এখানে কিন্তু দর্শক আপনার দেখাই, এই দেখেন এই কাস্টমাররা আছে, যে যে যেখান থেকে চায় কিন্তু সেখান থেকেই নিতে পারবে। ইচ্ছা করলে আপনার এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। অলরেডি এখানে দেখি দর্শক আরেকটা দুইটা কাস্টমার চলা আছে, এই দেখেন এখান থেকেও নিলে নিতে পারবেন। যেমন এদিকে দর্শক আরো দুইটা কাস্টমার দেখা যাচ্ছে চলা আছে, এদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক এখান থেকে যাচ্ছে আরেকটা কাস্টমার আছে।
425 টাকা ভাইয়া, 425।
দর্শক কিন্তু দেখা যাচ্ছে ইকবাল ভাইয়ের কিন্তু দোকানে কিন্তু প্রচুর কাস্টমার চলা আসছে দেখা যাচ্ছে। দেখেন।
थोड़ा बहुत पीछे
আসসালামু আলাইকুম।
আলাই लेगा आलिए धरिए।
দর্শক দেখতেছি এখানে আর দুইটা কাস্টমার আছে, এদের সাথে একটু কথা বলি।
हाँ हाँ हाँ,
মাপ ভैया को
शमसू भाई, शमसू भाई।
अरे दुरानपुर भैया देखो धरो भाई।
দর্শক দেখেন কিন্তু প্রচুর কাস্টমারের লাইন এখানে। আপনাদেরকে একটু যদি দেখাই। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি গরুর মাংস নিতে আসছেন? গরুর মাংস নিতে আসছেন? এখান থেকে কি আগে গরুর মাংস নিয়েছিলেন ইকবাল ভাইয়ের দোকান থেকে? আজকে প্রথম। আপনার বাসা কোথায়?
বাসা আমাদের আমিন বাজার।
আমিন বাজার। তো এখানে ঠিকানা কিভাবে জানেন?
এই মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মধ্যে জানছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা উনি যে আজকে গরুর মাংস 620 টাকা বিক্রি করতেছে, ঠিক আছে, এটা কিভাবে দেখতেছেন আপনি?
এটা আগে আসি নাই, আজকে প্রথম ইউটিউবের মাধ্যমে দেখা ধরে আসি।
হ্যাঁ, না আপনি অন্যান্য আপনাদের আমিন বাজার কত, আপনারা আমিন বাজার কত করে চলে?
আমিন বাজার তো হইলো 720 টাকা, 700।
720 টাকা। আচ্ছা, তো এখন তো মনে করেন এখন যদি আজকে যদি ইকবাল ভাইয়ের তো আগে মাংস এখান থেকে কিনেন নাই, আজকে যদি কিনলে যদি ভালো পান তাহলে সবসময় আসবেন, এই তো? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এক ভাই কিন্তু আগে আসে নাই, ভিডিও দেখে এখানে আসছে। যদি মান ভালো পাওয়া যায় তাহলে কিন্তু চলে আসবে, এখানেই চলে আসবে সবসময় কন্টিনিউ। দেখি দর্শক, আর কিছু দেখি, আর কিছু কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক এদিকে দেখি ইকবাল ভাই কিছু কাটাকাটি করতেছে, এইটা একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন দর্শক, এদিকে একটু দেখাই। ইকবাল ভাই, আপনি গরুর গোসের সাথে হাড় কিরকম দিতেছেন, তেল কিরকম দিচ্ছেন?
তার সাথে পিসের সাথে
ও পিসের সাথে যা আছে তাই দিচ্ছেন না?
হ্যাঁ, আমি কোনো কিছু দিচ্ছি না।
ও
যদি রানের গোস্ত নেয় তাহলে কেজিতে 200 গ্রাম,
রানের গোস নিলে
কেজিতে 200 গ্রাম। এটা গর্দান, এটা এটার সাথে যা ছিল ওটাই মাইকে দিচ্ছে, আর কিছু দিচ্ছে
এটা গদ্দান না, মানে এই পিসের মধ্যে যা আছে তাই দিচ্ছেন না, আর হাড্ডি মুড্ডি দিচ্ছেন না।
যা ছিল ওটাই দিচ্ছে, আর কোনো হাড্ডি মাড্ডি দিচ্ছে না। ঠিক
দর্শক দেখেন, এই মানে পিসের মধ্যে, পিস করার মধ্যে যা আছে তাই কিন্তু এরা দিচ্ছে। আচ্ছা ইকবাল ভাই, গরুর মানে একটা গরুর মধ্যে সবচেয়ে মানে স্বাদের মাংস কোনটা, কোন জায়গাটা?
ভাইয়া, সবচেয়ে স্বাদের মাংস পুটের মাংস, পুট পুট পুটের মাংস, এরপর সিনা।
জি, ফুটের মাংস। এরপরে যে সিনা,
এখন এই যে কাটতাছি গর্দান, এটা খুব মজা লাগে।
এটা গদ্দান না?
হ্যাঁ, এটা খুব মজা মাংস।
দর্শক দেখেন এখন স্বাদের মাংস গদ্দানেই কাটতেছে। এই
হ্যাঁ, এলে রান করতে সেটিং হয়ে যাবে দাদা।
দর্শক কিন্তু ইকবাল ভাই এখন আমাকে যা বললো, আগে যে 700 টাকা দিয়ে মাংস বিক্রি করতো, এই সময় থেকে কিন্তু বর্তমানে কিন্তু প্রচুর বেচা কিনা হচ্ছে, কিন্তু এখন 620 টাকা বেচাতে।
হ্যাঁ, এক কেজি কলজা দেন,
তাহলে আপনি এটা গরুর যদি মাংসের দাম, গরুর দাম কম থাকলে এই দামেই রাখবেন।
হ্যাঁ
এই রমজান পর্যন্ত কোনো কি কমার ইচ্ছা আছে নাকি?
ভাই, সবচেয়ে বড় কথা কি, আমার কিনা লাগবে, কিনতে হবে।
বাড়ার কিনা লাগবে, যদি কম কিনতে পারেন তাহলে কম দিতে পারবেন।
হ্যাঁ, আমি কম বেচবো। হ্যাঁ, আর যদি না কিনতে পারি তো
হ্যাঁ আচ্ছা, এরপরে যে যদি যারা যারা বেশি বিক্রি করতেছে বেশি দামে, এদের
হ্যালো ভাই, আমার টাকাটা জামাল
না
এই ব্যাপারে কোনো মন্তব্য আছে আপনার?
না না ভাই, ব্যবসায়ী তো সবাই ভাই,
কে কালো কালো গরু, দেশি গরু, কালো গরু কালার তো লাল হয় সাদা হয়, কত
হ্যাঁ না, ইচ্ছে করলে পারে কিনা কম বিক্রি করতে, এটা বলতেছে।
ইচ্ছা করলে পারে, কিন্তু এক একজনের প্রতি এক একটা তো বেচা কেনার খরচ আছে তো,
আসেন আসেন।
আচ্ছা
দোকান খরচ আছে, দোকান ভাড়া আছে, তারপরে কারিগর আছে, ঠিক আছে না, একটা হিসাব থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা হলো কি জানেন সমস্যা, আমি যদি কি এতে 5 টাকা লাভ করি তাহলে চলে, এক কেজি 10 টাকা লাভ করি তাও চলে।
জি, আচ্ছা আচ্ছা
সবাই চেষ্টা করে কমে বেচার জন্য।
আচ্ছা
না
আচ্ছা, এগুলা পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা আসেন, মাংস একবার নিয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে ভাইয়ের দোকানে আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইকবাল ভাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া,
হ্যাঁ, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, দোয়া রাখেন।
ওকে, আল্লাহ হাফেজ। ভাইয়া shopno Bangla 5। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।